আমার মুহতারাম উলামায়ে কেরাম, ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ এ জগতের একা বাদশাহ এবং উনি এ জগতের শাহিনশাহ। আল মুলকু লিল্লাহ, এই জায়গায় আর কারো বাদশাহী চলে না, না ছিল না থাকবে। বড় বড় বাদশারা দুনিয়ার আসছে, চলে গেছে, মরে গেছে, কবরের নিশানিও তাদের মিটে গেছে। কুল্লু মান আলাইহা ফান, প্রতিটা জিনিসের জন্য ধ্বংস অনিবার্য। ওয়ায়াবকা রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, চিরস্থায়ী একমাত্র বাদশাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা। ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, পুরা জগতের উপর হুকুমত শুধু আল্লাহ তাবারক ওয়া তাআলার। এই ক্ষমতা কবের থেকে? লিল্লাহিল আমরু, আল্লাহ তাআলারই ক্ষমতা। কবের থেকে? মিন ক্বাবলু, ওনার ক্ষমতার শুরু নাই কোনো, কতদিন থাকবে? ওয়ামিন বা'দু, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমতের ক্ষমতার কোনো শেষ নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলার ক্ষমতার কোনো শুরু নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলার ক্ষমতার কোনো শেষ নাই, আল্লাহ তাআলার ক্ষমতার কোনো সীমানা নাই। যুগের মধ্যে ওনার সীমাবদ্ধতা নাই, জায়গার মধ্যে ওনার ক্ষমতার সীমাবদ্ধতা নাই। উত্তরে ওনার ক্ষমতা, দক্ষিণে ওনার ক্ষমতা, পূর্বে ওনার ক্ষমতা, পশ্চিমে ওনার ক্ষমতা। আসমানের উনি বাদশাহ, জমিনের উনি বাদশাহ। ইউমসিকুস সামা আন তাকা, আসমানকে স্থির করে রেখেছেন। ইউমসিকুস সামাওয়াত, আসমান সমূহকে স্থির করে রেখেছেন। ক্ষমতা চালানেওয়ালা। ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ওয়াল আরদু জামিআন ক্বাবদাতুহু, জমিন আল্লাহ তাআলার মুঠিতে, আসমান ওনার গোলাম, সূর্য গ্রহ নক্ষত্র ওনার গোলাম। উনি নিজের বাদশাহীর মধ্যে ওয়াহিদ আর আহাদ, ওনার কোনো শরিক নাই, ওনার কোনো সাহায্যকারী নাই, ওনার কোনো মদদগার নাই, ওনার কোনো সঙ্গী নাই, ওনার কোনো সাথী নাই। উনি ওয়াহদাহু লা শরীক, উনি আহাদ আর সামাদ, উনি রহমান আর রহিম, উনি মালিক আল কুদ্দুস, উনি সালাম এবং মুমিন, উনি মুহাইমিন, উনি আজিজ, উনি জব্বার, উনি মুতাকাব্বির, উনি খালিক, উনি বারি, উনি মুসাউবির, উনি গফফার, উনি কাহার, উনি ওয়াহাব, উনি রাজ্জাক, উনি ফাত্তাহ, উনি আলিম, উনি কাবিজ, উনি বাসিত, উনি খাফিদ, উনি রাফি, উনি মুইজ, উনি মুজিল, উনি সামি, উনি বসির, উনি হাকাম, উনি আদল, উনি লতিফ, উনি খবীর, উনি হালিম, উনি আজিম, উনি গফুর, উনি শাকুর, উনি আলী, উনি কবীর, উনি হাসিব, উনি মুকিত, উনি জলিল, উনি করিম, উনি রকিব, উনি মুজিব, উনি ওয়াসি, উনি মজিদ, উনি বাঈস, উনি শহীদ, উনি ওদুদ, উনি হক, উনি ওকিল, উনি কবি, উনি মতিন, উনি ওলি, উনি হামিদ, উনি মুহসি, উনি মুবদি, উনি মুঈদ, উনি মুহয়ি উনি, মুমিত উনি, ওয়াজিদ উনি, মাজিদ উনি, ওয়াহিদ উনি, আহাদ উনি, আহাদ উনি, কাদির উনি, মুক্তাদির উনি, মুকদ্দিম উনি, মুআখির উনি, আউয়াল উনি, আখির উনি, জাহির উনি, বাতিন উনি, ওয়ালি উনি, মুতাআল উনি, বর উনি, তাওয়াব উনি, মুনতাকিম উনি, আফু উনি, রউফ উনি, মালিকুল মুলক উনি, যুল জালালি ওয়াল ইকরাম উনি, মুকসিত উনি, জামি উনি, গনি উনি, মুগনি উনি, মানি উনি, দার উনি, নাফি উনি, নূর উনি, হাদি উনি, বদি উনি, বাকি উনি, ওয়ারিস উনি, মশিদ উনি। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, সমস্ত সুন্দর নামের মালিক উনি। আল্লাহ তাআলার আগে কিছু না, আল্লাহ তাআলার পরে কেউ না, আল্লাহ তাআলার উপরে কেউ না, আল্লাহ তাআলার থেকে লুকানো কিছু না। আল্লাহ যেরকম কেউ নাই, আল্লাহ তাআলার মিসাল কেউ নাই, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই। আল্লাহ তাআলা চেহারার রং রূপ থেকে পবিত্র, আল্লাহ তাআলার দুর্বলতা থেকে পবিত্র, আল্লাহ তাআলার জুলুম অজ্ঞতা থেকে পবিত্র। আল্লাহ তাআলার খাজানার কোনো সীমানা নাই, আল্লাহ তাআলার শাহিনশাহির কোনো সীমানা নাই, আল্লাহ তাআলার শক্তির কোনো সীমানা নাই, আল্লাহ তাআলার বাদশাহীর কোনো সীমানা নাই, আল্লাহ তাআলার জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই, আল্লাহ তাআলার রহমতের কোনো সীমানা নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলার জব্বারির কোনো সীমানা নাই, আল্লাহ তাআলার জবরুতের কোনো সীমানা নাই, আল্লাহ তাআলার কাহারির কোনো সীমানা নাই, আল্লাহ তাআলার উসআতের কোনো সীমানা নাই। উনি লা মাকান, উনি লা জামান, উনি ঝিমান না, লা তাখুযুহু সিনা, উনি ঝিমান না, লা তাখুযুহু সিনা ওয়ালা নৌম, উনি ঘুমান না। পুরা জগৎকে উনি লার তরবারি দিয়ে ধ্বংস করে দিয়েছেন আর কেটে দিয়েছেন। যা কিছু উত্তরে আছে লা ইলা তাদের থেকে হয় না, ইল্লাল্লাহ আল্লাহর থেকে হয়। যা কিছু দক্ষিণে আছে লা ইলা তাদের থেকে হয় না, ইল্লাল্লাহ আল্লাহর থেকে হয়। লা ইলা পশ্চিমে যা কিছু তারা পারে না কিছু, আল্লাহ করেন। লা ইলা দক্ষিণে যা কিছু আছে, পূর্বে যা কিছু আছে আল্লাহ তাআলা করেন। ফেরেশতাদের দ্বারা কিছু হয় না, লা ইলা ইল্লাল্লাহ আল্লাহ তাআলাই সব কিছু করেন। লা ইলা জিব্রাইলকে অস্বীকার, লা ইলা মিকাইলকে অস্বীকার, লা ইলা ইসরাইলকে অস্বীকার, লা ইলা ইসরাফিলকে অস্বীকার, লা ইলা জগৎকে অস্বীকার, লা ইলা পুরা জগৎকে অস্বীকার, লা ইলা আসমানের অস্বীকার, লা ইলা জমিনের অস্বীকার, লা ইলা মশরিক আর মাগরিবের নফি, লা ইলা আগুন পানি বাতাস মাটি নফি, লা ইলা বাদশাদের নফি, লা ইলা মন্ত্রী মিনিস্টারের নফি, লা ইলা বাদশাহ আর শাহিনশাহদের নফি, লা ইলা শক্তিধরের নফি, লা ইলা দুর্বলের নফি, লা ইলা অ্যাটমের শক্তির নফি, লা ইলা রকেটের নফি, লা ইলা হ্যাঁ, অস্ত্র সৈন্য নফি, লা ইলা শক্তিধরের নফি, এগুলা সব লা, এগুলা না, এগুলা কিছুই না। আর আল্লাহ আল্লাহ আছেন, আর আল্লাহ আল্লাহ থাকবেন, আর আল্লাহ আল্লাহ আছেন। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। প্রতিটা জিনিসের উপর লা, जो ला कहा वो ला हुआ, वो ला भी उसमें ला हुआ, जुज़ ला हुआ, कुल ला हुआ, फिर क्या हुआ, अल्लाह हुआ। আমার মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, আমি আপনাদের মুসলমান ভাই, আপনাদের কাছে একটা পয়গাম, একটা মেসেজ নিয়ে আসছি। সেটা কি? যে আল্লাহকে রাজি করি, আল্লাহকে রাজি করে নেই। এই দুনিয়া এটা ধোকার ঘর, এটা মশার পরে সমতুল্য না, এটা মাকড়সার জালের মতো। এইটার জন্য মারামারি করার জিনিস না এটা। এখান থেকে জানাজাগুলা উঠতেছে, এখান থেকে মৌত কাউকে এখানে ছাড়বে না, না কোনো পুরুষকে, না কোনো মহিলাকে, না কোনো বাদশাহকে। अजल ही ने न छोड़ा न किसरा न दारा, इसी से सिकंदर सा फातिह बिहारा, हर एक लेके न हसरत सुधारा, पड़ा रह गया सब यूं ही ठाट सारा। जरा जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। दुख हिर्स हवस को छोड़ निवा, मत बेदेश विदेश फिरे मारा, कज़्ज़ाक अजल का लूटे हैं दिन नाक बजा कर नकारा। क्या बदियाँ भैंसा बेल सुतर, क्या बूनी बल्ला भरसर भारा, क्या गूनी चावल अंगारा, सब ठाट परा रह जावेगा जब लाद चलेगा बंजारा। জানাজাকে উঠতে দেখি, কবরগুলাকে ভাঙতে দেখি, কবরগুলাকে টুকরা টুকরা হতে দেখি, যে কবরগুলার নিচে পড়ে গেছে ওগুলাকে আর কেউ কিছুদিন পরে দেখতে আসে না। বড় বড় দুনিয়ার বাদশার কবর আল্লাহ তাআলা নিয়ে দেখিয়েছেন, ছোট একটা কবরের মধ্যে কবরগুলা ভিতরে পড়ে গেছে, ওগুলাকে কেউ সাফও করে না, ওগুলাকে কেউ উঠিয়ে ঠিকও করে না, যে চারোদিকে মাকড়সার জাল আর পোকামাকড় হয়ে থাকে। 5 মিনিট মানুষ দাঁড়াতে রাজি হয় না ওই কবরের সামনে, যে দুনিয়ার বাদশার শেষ পরিণতি কি হয়। দেখেন, কবরওয়ালাদেরকে জিজ্ঞাসা করেন, তারা তো বলতো আমরা বড় বাদশাহ, তাদের বাদশাহী কোথায় চলে গেছে? মন্ত্রীদেরকে জিজ্ঞাসা করেন, তারা বলতো যে আমাদের ছাড়া দুনিয়ার ব্যবস্থাপনা চলবে না, তাদের মন্ত্রিত্ব কোথায় চলে গেল, তাদের বাদশাহী কোথায় চলে গেল, তাদের শক্তি কোথায় চলে গেল? আর তাদেরকে মিটিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, মৃত্যু তাদেরকে শেষ করে দিয়েছে।
সম্মানিত।
এলাকাবাসী, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিল্পপতি, শিক্ষা অনুরাগী, সমাজসেবক ও দানবীর হাজী মোহাম্মদ সালাউদ্দিন। আমাদের মধ্যে আজকে মাহফিলের প্রধান অতিথি যিনি, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হাজী মোহাম্মদ সালাউদ্দিন, ম্যানেজিং ডিরেক্টর, ইয়ারা গ্রুপ।
তোমার মোহতারাম ভাই দোস্ত, সবার জন্য মৃত্যু, একটা আমারও মৃত্যু হবে, আরেকজন আপনারও মৃত্যু হবে একদিন। আর পুরা জগৎকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যুর ঘুমে ঘুম পাড়িয়ে দিবেন। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে ভূমিকম্প আসবে। ইযা সামাউন ফাতারাত, আসমানে মৃত্যু। ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের মৃত্যু, নক্ষত্রের মৃত্যু। ইযা শামসু কুওয়িরাত, সূর্যের মৃত্যু। ওয়া ইযা নুজুমুন কাদারাত, নক্ষত্রের মৃত্যু। ওয়া ইযাল জিবালু সুয়্যিরাত, পাহাড়ের মৃত্যু। ওয়া ইযাল ইশারু উত্তিলাত, জানোয়ারের মৃত্যু। ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত, সমুদ্রের মৃত্যু। ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুযিলাল মালাইকাতু তানজিলা, পুরা জগতের মৃত্যু দেনেওয়ালা আর নিজে আল্লাহ মৃত্যু থেকে পবিত্র, তার একজনই বন্ধু, উনি হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে আল্লাহ বলেছেন ইশ মা শি'তা, এ আমার হাবিব, যতদিন আপনি থাকতে চান আমি দিতে পারবো, দিব, কিন্তু একটা দিন স্মরণ রাখবেন, ফা ইন্নাকা মাইয়িত, এ আমার হাবিব, মৃত্যু আপনার কাছেও আসবে। আমার মুহতারাম ভাই দোস্ত, আল্লাহকে রাজি করি মুসলমান হওয়া অনেক বড় সম্পদ। আল্লাহ তাআলা পৃথিবীর অনেক দেশে নিয়েছেন, দুনিয়ার বড় বড় বাদশাহ আর ফকির আর গরিবকেও দেখেছি যারা আল্লাহকে চিনে না, তাদের থেকে বেশি কষ্টে নিমজ্জিত ব্যক্তি আর কাউকে দেখে নাই। যারা আল্লাহকে ভুলিয়ে দিয়েছে তাদের থেকে বেশি দুঃখী মানুষ এই জগতে আর কাউকে দেখে নাই। যারা আল্লাহকে ভুলিয়ে দিয়েছেন তাদের থেকে বেশি নাকাম মানুষ আর কাউকে দেখে নাই। আল্লাহকে যে ব্যক্তি পেয়ে গিয়েছে সে কোনোদিন হারে নাই, আর যে আল্লাহকে হারিয়ে ফেলেছে সে কোনোদিন জিততে পারে নাই। আল্লাহ যার উপর রাজি হয়ে গেছে সে শুলিতে ঝুলে যাক আর তাকে টুকরা টুকরা করে দেওয়া হোক, তাকে আগুনে ফেলে দেওয়া হোক, জানোয়ারের সামনে কিমা করে ফেলে দেওয়া হোক, যে আল্লাহকে পেয়ে গিয়েছে সে কোনোদিন হারে নাই, সে কিছু হারায় নাই, সে সব কিছু পেয়ে গিয়েছে। আর যে আল্লাহকে হারিয়ে ফেলেছে সে সব কিছু হারিয়ে ফেলেছে, সব কিছু তার লুটে গিয়েছে। আমার মোহতারাম ভাই দোস্ত, আমরা কোনো পলিটিক্যাল মানুষ না, আপনাদের সামনে একটা মেসেজ নিয়ে আসছি, আপনাদের সামনে ঝুলি ফেলাইতে আসছি। একটা কথার জন্য আপনাদের সামনে হাত পাততেছি, সেটা হচ্ছে আমরা আজকে সবাই এখানে মুসলমান ভাই বোন পর্দার আড়ালে আমরা সবাই আল্লাহকে রাজি করে ফেলি।
যত বড় এর বিপরীতে সওদা করতে হয় করে ফেলি, যত বড় দাম দিতে হয় দিয়ে ফেলি, আর আল্লাহকে রাজি করে ফেলি। জানের উপর খেলতে হয় খেলে ফেলি, মাল লুটাতে হয় লুটিয়ে দেই, ইজ্জত আবরু যদি লাগাতে হয় লাগিয়ে দেই, কিন্তু আল্লাহকে হাত থেকে যেতে দিতে পারবো না। আল্লাহ যদি আপনার আমার, তাহলে সব কিছু আপনার আমার। যদি আল্লাহ আমাদের না, তাহলে কিছুই আপনার আমার না। দেখেন।